নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রান্না করব কোপ্তা, মটর ডাল আর ছোলার ডাল দিয়ে, তার সাথে ডিম থাকবে। আমি কিভাবে কোপ্তা করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ছোলার ডাল আর মটর ডাল সমান সমান নিয়ে ভিজিয়ে নিয়েছি 4 ঘন্টা। আর এখানে মিক্সিতে পেস্ট করে নেবো। এখানে ডাল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর একটা ছোট দেখে রসুন নিয়েছি। এসব মিক্সিতে পেস্ট করে নেব। আর আছে ডিম। দেখুন বন্ধুরা, আমি ডিম সেদ্ধ করে এরকম ঘষে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ও এর সাথে আমি আলু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ছোট ছোট করে আমি আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। মিক্সিতে ডালটা বেটে নিয়েছি। এখানে নুন আছে, হলুদ আছে, আর ডিমটা আমি ঘষে নিয়েছি, আগেই দেখিয়ে দিয়েছি। আর একটু হিং দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে, মনে হবে কি চিকেন দিয়ে করেছি। আর মশলা তো আছেই, আদা, জিরে, ধনে, রসুন, পেঁয়াজ, এগুলো তো আছেই বন্ধুরা। ভালো করে মেখে নিয়েছি ডিম দিয়ে সব কিছু একদম। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো, কেন এটা একটু ডুবো তেলে ভাজা হবে। এবার আমি এরকম গোল গোল করে নেব বন্ধুরা, তারপরে এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব করে নেব। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু অসাধারণ। আমি কোনোদিন করিনি, আমি এই প্রথম করেছি। খেতে কিন্তু খুব সুন্দর, মনে হয় যেন চিকেন দিয়ে করেছি। এইভাবে আমি সব করে তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসের আগুনটা আমি কমিয়ে দিয়েছি বন্ধুরা। এবার তেলে দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে।
এইভাবে সব করে আমি তেলে ভেজে নেব। একদিকে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজতে হবে। আর এটা এমনি পকোড়া করেও খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। মনে হবে কাউকে যদি কিছু না বলেন তাহলে ভাববে চিকেন দিয়ে করেছেন। উল্টিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর বন্ধুরা, গ্যাসটা কমিয়ে দিয়েই ভাজবেন, নাহলে ভেতরে কাঁচা থাকবে। দেখুন, এইভাবে আমি সব ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো তেলে ভেজে নেব। নুন দিয়ে দেবো। এবার আলুটা ঢেকে ঢেকে ভেজে নেবো, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আলুগুলো তুলে নেব। আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে বন্ধুরা। আর আমি গোটা গরম মশলা সোমবারে দেবো না, আপনারা দিলে দিতে পারেন, আমাদের কেউ খায় না বলে দিতে পারি না। এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেবো। আর এখানে আদা রসুন বাটা আছে, কাঁচা লঙ্কা, ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি মশলাটা কষাতে থাকবো। আর মাঝে মাঝে একটু জল দেবো। আর মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, আর কাঁচা রসুনের গন্ধটা নেই। এবার আমি জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, আমি আমার মতন মশলা দিলাম, আপনারা আপনাদের মতন দেবেন, যে যেমন মশলা খাবেন সেরকম দেবেন। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বেটে আমি দিয়েছি, আমি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। আবার একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কিছুক্ষণ কষিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, কষাতে কষাতে মশলা দিয়ে আবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এবার ভাজা আলু দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে আবার কষিয়ে নেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর খুব যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর জল দেবো না, এবার ঢেকে দেবো।
এবার ডাল ডিমের কোপ্তাগুলো দিয়ে দেবো।
আর এটা দিয়ে বেশি ফোটাবেন না বন্ধুরা, মিনিট 2 ফুটিয়ে নামিয়ে নেবেন। একটু নুন দেবো, একটু নুন কম হয়েছে বন্ধুরা, একটু নুন দিয়ে দিলাম আর একটু। এবার আমি ঘি দেবো। এবার গরম মশলা দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো, অল্প চিনি দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমিও তো তোমাদের পাশে আছি। এবার আমি নামিয়ে নেব। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি ঢেকে রাখবো। ব্যাস, হয়ে গেছে।